To a nationwide curfew.
ফু দিলে পাঁচ মিনিটের উপর টিকতে পারবে।
Jobs.
বিগত দুই সপ্তাহের মধ্যে বাংলাদেশের পুলিশ আন্দোলনকারী ছাত্রদেরকে গুলি করে মেরে ফেলে, ছাত্রদের উপর গাড়ি পর্যন্ত চালিয়ে দেয়। এটা না তো কোনো যুদ্ধের ময়দান আর না কোনো অ্যান্টি টেরোরিস্ট অপারেশন চলছে। বাংলাদেশের রোড এবং ইউনিভার্সিটির ফুটেজ। ছাত্র আন্দোলনকে আটকানোর জন্য শেখ হাসিনার গভর্নমেন্ট বাংলাদেশের স্পেশাল ফোর্স এবং আর্মিকে পর্যন্ত ডিপ্লয় করে দেয়। বাংলাদেশে ইন্টারনেটকে শাটডাউন করে কারফিউ জারি করে দেয়। এই কোটা আন্দোলনে তিনশোর থেকেও বেশি ছাত্রর মৃত্যু হয়, পঁচিশ হাজার ছাত্র আহত হয়ে ওঠে, অন্যদিকে আড়াই হাজারের থেকেও বেশি ছাত্রকে অ্যারেস্ট করে নেওয়া হয়। কিন্তু এত সব কিছুর পরেও স্টুডেন্ট পাওয়ারের কাছে অবশেষে হার মানতে হয় ডিকটেটর শেখ হাসিনাকে। তো অ্যাকচুয়ালি এই কোটা আন্দোলন আসলে কি, কেন ছাত্ররা এর বিরোধিতা করছিল, কিভাবে একটি শান্তিপূর্ণ কোটা আন্দোলন পুরো বাংলাদেশে আগুন লাগিয়ে দেয়, আন্দোলনকারী ছাত্ররা বলে কি তাদের লড়াই এখনো শেষ হয়নি। তো আসুন বাংলাদেশের এই কোটা আন্দোলনের ডার্ক চ্যাপ্টারকে জানার চেষ্টা করি। উনিশশো একাত্তর সালে বাংলাদেশ পাকিস্তানের থেকে স্বাধীনতা লাভ করে, আর বাংলাদেশের এই স্বাধীনতা সংগ্রামে আওয়ামী লীগ পলিটিক্যাল পার্টি মুখ্য ভূমিকা পালন করে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার পিতা বঙ্গবন্ধু মুজিবুর রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়। এরপর উনিশশো বাহাত্তর সালে উনি একটি ফ্রিডম ফাইটার কোটা ইন্ট্রোডিউস করে, আর এরপর যে সমস্ত গভর্নমেন্ট ক্ষমতায় আসে তারা প্রত্যেকেই এই ফ্রিডম ফাইটার কোটাকে এক্সটেন্ড করতে শুরু করে। দু হাজার দশ এবং তেরো সালে স্টুডেন্টরা এই ফ্রিডম ফাইটার কোটার বিরুদ্ধে প্রতিবাদ শুরু করে, কিন্তু সেই সময় এই আন্দোলন খুব একটা বড় রূপ নেয় না। আর এরপর দু হাজার আঠারো সালে ছাত্ররা পুনরায় এই কোটা সিস্টেমের বিরুদ্ধে প্রতিবাদ শুরু করে। দু হাজার আঠারো সালে বাংলাদেশে total fifty six percent quota ছিল, এক পার্সেন্ট ডিসেবিলিটি এবং ট্রান্সজেন্ডারের জন্য, দশ পার্সেন্ট মহিলাদের জন্য, দশ পার্সেন্ট আন্ডার ডেভেলপ ডিস্ট্রিক্টের জন্য, পাঁচ পার্সেন্ট এথেনিক মাইনরিটির জন্য। তো এই কোটা সিস্টেম খানিকটা ভারতের কোটা সিস্টেমের সঙ্গে ম্যাচ করে। আর তিরিশ পার্সেন্ট ফ্রিডম ফাইটার কোটা, আর বাকি থাকে চুয়াল্লিশ পার্সেন্ট। আর সমস্যা শুরু হয় এই তিরিশ পার্সেন্ট ফ্রিডম ফাইটার কোটার থেকে, কি যদি একশো জনকে গভর্নমেন্ট জবে নিয়োগ করা হয় তো কেবলমাত্র চুয়াল্লিশ জনকে মেরিট লিস্টের উপর ভিত্তি করে নিয়োগ করা হয়, বাকি ছাপান্ন জন কোটার মাধ্যমে জব পেয়ে যায়। তো ছাত্ররা বলে কি আপনি ফ্রিডম ফাইটারদেরকে সম্মান দিতে চান, ঠিক আছে, দশ বছর কুড়ি বছর তিরিশ বছর কোটা চালালেন, এটা মানা যায়, কিন্তু ফ্রিডম ফাইটারের ছেলে, ফ্রিডম ফাইটারের নাতি, তাদের জন্য কোটা, এটা কোনো লজিক হয় না। অন্যদিকে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে তো বেশিরভাগ বাংলাদেশিরাই কোনো না কোনো রকমভাবে যোগদান দিয়েছিল, তো এটা কে ডিসাইড করবে কি কে ফ্রিডম ফাইটারের পরিবারের আর কে নয়? দ্য কুইন্টের রিপোর্ট অনুযায়ী কেবলমাত্র zero point one three percent পপুলেশনকে freedom ফাইটারের অনার দেওয়া হয়। মনে রাখবেন, এক পার্সেন্টও নয়, কিন্তু zero point one three percent. আর বাংলাদেশের পপুলেশন অ্যাপ্রক্সিমেটলি সতেরো কোটি। তো এই সতেরো কোটি পপুলেশনের মধ্যে কেবলমাত্র zero point one three percent পপুলেশনের জন্য তিরিশ পার্সেন্ট কোটা, এটা তো স্টুডেন্টদের সাথে অন্যায়। স্টুডেন্টরা শেখ হাসিনার উপর আরোপ লাগায় যে উনি এই কোটা সিস্টেমের নামে ডুপ্লিকেট সার্টিফিকেটকে ব্যবহার করে নিজেদের ফেভারিট লোককে সিভিল সার্ভেন্টে নিয়োগ করছে, যাতে একটি গদি সিভিল সার্ভেন্ট বানানো যায় আর পুরো সিস্টেমকে হাতের মুঠোয় রাখা যায়। দু হাজার আঠারো সালে ছাত্ররা রাস্তায় নেমে প্রতিবাদ শুরু করে দেয় এই কোটা সিস্টেমকে রিফর্ম করার জন্য, রোড রেলওয়েকে ব্লক করতে শুরু করে। আর এরপর শেখ হাসিনা একটি কমিটি গঠন করে আর দীর্ঘদিন ধরে ডিসকাশনের পর দু হাজার কুড়ি সালে একটি এক্সিকিউটিভ অর্ডারের মাধ্যমে এই কোটা সিস্টেমকেই রিমুভ করে দেয়। কিন্তু দু হাজার একুশ সালে পাঁচজন ফ্রিডম ফাইটারের পরিবারের স্টুডেন্ট এই কোটা সিস্টেমকে রিইন্ট্রোডিউস করার জন্য বাংলাদেশের হাইকোর্টে একটি আপিল করে। আর পাঁচই জুন দু হাজার চব্বিশ বাংলাদেশের হাইকোর্ট শেখ হাসিনার এক্সিকিউটিভ অর্ডারকে রিভার্স করে ওই কোটা সিস্টেমকে রিইন্ট্রোডিউস করে দেয়। হাইকোর্টের এই অর্ডারের উপর শেখ হাসিনা কোনোরূপ কোনো মন্তব্য করে না। আর এটি দেখার পর স্টুডেন্টরা অবাক হয়ে যায় যে দু হাজার আঠারোতে প্রধানমন্ত্রী এক ঝটকাতে কোটা সিস্টেমকে রিমুভ করে দেয়, কিন্তু এখন হাইকোর্টের রিইন্ট্রোডিউসের পরেও প্রধানমন্ত্রী সাইলেন্ট হয়ে যায় কেন? আচ্ছা, এখানে একটা প্রশ্ন উঠে আসে যে এই কোটা রিইন্ট্রোডিউসের সিদ্ধান্ত এটা তো হাইকোর্টের সিদ্ধান্ত ছিল, তো ছাত্ররা শেখ হাসিনার বিরুদ্ধে প্রোটেস্ট কেন করছে? তো ছাত্রদের মতে এটা হাইকোর্টের কোনো ইন্ডিভিজুয়াল অর্ডার নয়, শেখ হাসিনা তার নিজের অর্ডারের পর বাস একটি জুডিশিয়াল স্টাম্প লাগাতে চেয়েছিল যাতে সিভিল সার্ভেন্টে নিজের ফেভারিট ব্যক্তিদেরকে নিয়োগ করতে পারে। কারণ বাংলাদেশে পুলিশ থেকে শুরু করে হাইকোর্ট পর্যন্ত সমস্ত কিছু শেখ হাসিনার ইশারাতে চলে। দু হাজার চব্বিশ সালে বাংলাদেশের ইলেকশনে আমরা এর প্রমাণ দেখতে পেয়েছি। দু হাজার চব্বিশ সালে বাংলাদেশে ইলেকশন হয়, যেখানে গভর্নমেন্ট সমস্ত অপোজিশন লিডারকে জেলে ভরে দেয়, অন্যদিকে মিডিয়া আউটলেটকেও চুপ করে দেয়। আর এরপর অপোজিশন মুক্ত ইলেকশন করানো হয় আর শেখ হাসিনা প্রধানমন্ত্রী হয়ে যায়। পাঁচই জুন দু হাজার চব্বিশ বাংলাদেশের হাইকোর্ট এই থার্টি পার্সেন্ট ফ্রিডম ফাইটার কোটাকে রিইন্ট্রোডিউস করে দেয়। হাইকোর্টের এই অর্ডারের প্রায় এক মাস হতে যায়, কিন্তু গভর্নমেন্ট যখন এই ফ্রিডম ফাইটার কোটাকে রিফর্ম করার জন্য কোনোরূপ কোনো ইন্টারেস্ট দেখায় না, তো ফার্স্ট জুলাই দু হাজার চব্বিশ ছাত্ররা পুনরায় রাস্তায় নেমে আসে আর এই কোটা সিস্টেমের বিরুদ্ধে প্রতিবাদ শুরু করে। প্রথমে তো প্রধানমন্ত্রী ছাত্রদেরকে বিভিন্ন রকমের প্ররোচনা দেয় যে এটি তো হাইকোর্টের অর্ডার, তোমরা সুপ্রিম কোর্টে যাও তো কোনো না কোনো সমাধান আসবে। আর এরপর প্রধানমন্ত্রী আরোপ লাগায় কি অপোজিশন পার্টি ছাত্রদেরকে উৎসাহিত করছে সরকারের বিরুদ্ধে লড়াই করার জন্য। কিন্তু ছাত্রদের হাসিনার উপর খুব একটা বিশ্বাস ছিল না, কারণ উনি পাস্টে কাজই করেছে এমন।
সাতই জুলাই স্টুডেন্টরা ন্যাশনাল ওয়াইজ ব্লকেজ শুরু করে, রোড রেলওয়েকে ব্লক করতে শুরু করে। আর এরপর বাংলাদেশের সুপ্রিম কোর্ট হাইকোর্টের এই কন্ট্রোভার্সিয়াল জাজমেন্টের উপর স্টে লাগিয়ে দেয় এবং সুপ্রিম কোর্ট বলে কি সাতই আগস্ট এই কন্ট্রোভার্সিয়াল জাজমেন্টের হিয়ারিং হবে। ছাত্ররা শান্তিপূর্ণভাবে প্রোটেস্ট করতে থাকে, কিন্তু চোদ্দোই জুলাই দু হাজার চব্বিশ বাংলাদেশের প্রধানমন্ত্রী প্রেস কনফারেন্সে একটি কন্ট্রোভার্সিয়াল স্পিচ দিয়ে দেয়।
মুক্তিযুদ্ধের বিরুদ্ধে আর মুক্তিযোদ্ধার বিরুদ্ধে এত ক্ষোভ কেন? মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে?
আচ্ছা, অ্যাকচুয়ালি রাজাকার কাদেরকে বলা হচ্ছে? তো উনিশশো একাত্তর সালে বাংলাদেশ পাকিস্তানের থেকে স্বাধীনতা লাভ করে, আর বাংলাদেশের এই স্বাধীনতা সংগ্রামে এই স্বাধীনতা আন্দোলনকে আটকানোর জন্য পাকিস্তানি সেনা বাংলাদেশিদের উপর নির্মম অত্যাচার করে, তিরিশ লক্ষ বাংলাদেশিকে হত্যা করে দেয়, তিন লক্ষ মহিলাদের উপর যৌন নির্যাতন করে। আর যে সমস্ত বাংলাদেশি সৈন্যরা পাকিস্তানি সৈন্যদের সহায়তা করেছিল তাদেরকে রাজাকার বলা হয়। আর এরপর ছাত্ররা স্লোগান শুরু করে দেয়, এক দুই তিন চার, আমরা সবাই রাজাকার, কে বলেছে কে বলেছে, সরকার সরকার। পনেরোই জুলাই দু হাজার চব্বিশ এই শান্তিপূর্ণ কোটা আন্দোলন ভায়োলেন্সের রূপ নিয়ে নেয়। আওয়ামী লীগ পলিটিক্যাল পার্টির একটি স্টুডেন্ট উইংস আছে, ছাত্রলীগ, আর এই ছাত্রলীগ আন্দোলনকারী ছাত্রদেরকে ধমকি দিতে শুরু করে,
আমরা ফুদিলে পাঁচ মিনিটে ক্যাম্পাসে দাঁড়ানোর কারো সামর্থ্য নাই। আমরা।
রড লাঠি দিয়ে পেটাতে শুরু করে। ছাত্রলীগ মহিলা স্টুডেন্টদেরকে মারতেও পিছু হাঁটে না। আর এরপর ছাত্র আন্দোলনকারীরা আরও তীব্র হয়ে ওঠে।
বাবাকে বলে আসছি, আজকে যদি মরে যাই আমার লাশটা যেন রাস্তা থেকে কেউ না তুলে।
প্রয়োজনে শহীদ হব, কিন্তু সংস্কার করে তবেই ঘরে ফিরবো ইনশাল্লাহ।
আমরা।
ষোলোই জুলাই ছজন ছাত্রের মৃত্যু হয়, আর এরপরেও ছাত্ররা পিছু হাঁটে না। এরপর পুলিশ আন্দোলনকারী ছাত্রদের উপর লাঠি চার্জ করতে শুরু করে, রাবার বুলেটে ফায়ারিং শুরু করে। আঠারোই জুলাই তিরিশ জন আন্দোলনকারী ছাত্রের মৃত্যু হয়। হাসিনার সরকার ভায়োলেন্সের মাধ্যমে এই আন্দোলনকে দাবানোর চেষ্টা করে, বাংলাদেশে ইন্টারনেটকে শাটডাউন করে দেয়, কারফিউ জারি করে দেয়। উনিশে জুলাই রাস্তাতে মিলিটারিকে পর্যন্ত ডিপ্লয়েড করে দেয়। এই কোটা আন্দোলনে তিনশোর থেকেও বেশি ছাত্রের মৃত্যু হয়, পঁচিশ হাজার ছাত্র আহত হয়ে ওঠে। অন্যদিকে আড়াই হাজার ছাত্রকে অ্যারেস্ট করে নেয়, কিন্তু এতেও কোনো কিছু লাভ হয় না, আন্দোলনকারী ছাত্ররা পিছু হাঁটে না। একুশে জুলাই বাংলাদেশের সুপ্রিম কোর্ট এই কোটা সিস্টেমকে রিফর্ম করে দেয় আর ছাপান্ন পার্সেন্ট কোটাকে সাত পার্সেন্ট করে দেয়। পাঁচ পার্সেন্ট ফ্রিডম ফাইটার কোটা, এক পার্সেন্ট এথনিক মাইনরিটি গ্রুপের জন্য আর এক পার্সেন্ট ডিসেবিলিটি এবং ট্রান্সজেন্ডার গ্রুপের জন্য।
অবশেষে স্টুডেন্ট পাওয়ারের আগে পুরো সিস্টেমকে ঝুঁকে যেতে হয়। আন্দোলনকারী ছাত্ররা বলে কি তাদের লড়াই এখনও শেষ হয়নি।
ভূমিকা আছে সমর্থন। শুক্রবার
ছাত্রদের দাবি কি এই আন্দোলনে যে সমস্ত অফিসিয়ালের কারণে ওই ছাত্রদের মৃত্যু হয়েছে ওই অফিসারদেরকে রিজাইন করতে হবে।
আঠারো বছর ছিলাম, কিন্তু চব্বিশে আন্দোলনটা করতে হবে এবং আমরা পাঁচটা ভাইকে
অন্যদিকে যে সমস্ত ছাত্রদেরকে অ্যারেস্ট করা হয়েছে ইমিডিয়েটলি যেন তাদেরকে রিলিজ করে দেওয়া হয়, আর এরপরে এই ছাত্র আন্দোলন বন্ধ হবে। এরপর কি হবে? হাসিনা আবার কি কোনো ডিক্টেটোরিয়াল নীতি আপন করবে নাকি শান্তিপূর্ণভাবে এই আন্দোলন বন্ধ হবে? এটা সময় হলেই জানতে পারা যাবে। Thank you so much for watching this video. I wish all of you have a good day.